হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো দেখেন আপনাদের সেই ভাইরাল কালেকশনটা কিন্তু আবারও চলে আসছে, প্রচুর পরিমাণ কিন্তু কালার ডিজাইন আমাদের চলে আসছে। আর আপনারা জানেন এই শাড়িগুলো যখন শেষ হয়ে যায় এগুলো আসতে একটু সময় লাগে, কারণ এগুলো হাতের কাজের শাড়ি। এক একটা শাড়ি করতে মিনিমাম তিনজন চারজন মিলে কাজ করে মিনিমাম 10 দিন সময় লাগে। তো এগুলো শেষ হয়ে গেলে কিন্তু নেক্সট আর পাবেন না, আবার আস্তে আস্তে সময় লাগবে। তো আপনারা যেটা ভালো লাগবে সময় অপচয় না করে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। আর আপনারা ঢাকার ভিতরে কিন্তু আমাদের চার্জটা পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। আর এই শাড়িগুলো কিন্তু ওয়েট হিসাবে চার্জ পড়বে ডেলিভারি চার্জটা। তো আপনারা অনলাইনে আলাপ আলোচনার মাধ্যমে শাড়িগুলো অর্ডার করে নিতে পারবেন। কীভাবে আপনাদের এই শাড়িগুলো অর্ডার করে নিতে হবে প্রসেসিংটা কিন্তু আমাদের অনলাইন সার্ভিসে যারা আছে তারা বলে দিবে। আর যারা আমাদের শপে আসবেন তারা বুধবার চলে আসবেন, আমাদের মঙ্গলবার কিন্তু অফ ডে। বুধবার দিন আমাদের শপটা খোলা থাকবে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন Morriom Sharee Ghar। আর হাতের কাজের লাক্সারি শাড়িগুলো আপনারা একটা অফার প্রাইজে পাবেন। এখানে কিন্তু তিনটা প্রাইজের আছে, সরি দুইটা প্রাইজের আছে। একটা আছে 7000 টাকা প্রাইস, আর একটা আছে 6000 টাকা প্রাইস। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু 20-এর উপরে প্রাইস আছে। আমরা কিন্তু আপনাদেরকে একদম হোলসেল একটা প্রাইসে দিব। তো যেটা ভালো লাগবে সেটা অর্ডার করবেন। আর প্রাইসটা কিন্তু মনে রাখবেন যে কোন শাড়িটার প্রাইস কত আমরা দিচ্ছি। তো প্রথমে যে শাড়িটা দেখাবো, দেখেন অনেক সুন্দর একটা রিয়েল স্টোন ডায়মন্ড কাট দিয়ে কাজ করা, একদম রিয়েল কাজ। পাড়টা কিন্তু কাটওয়ার্কের পার হবে, স্টোন ওয়ার্কের কাজ এবং রিয়েল অ্যান্টিক ওয়ার্কের কাজ করা। তো এই শাড়িটার প্রাইস কিন্তু পড়বে মাত্র 7000 টাকা। দেখেন এটার কিন্তু আরেকটা হোয়াইট কালার আছে, অসাধারণ কালারগুলো, প্রত্যেকটাই কিন্তু সুন্দর সুন্দর কালার। আর প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র 7000 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা লাইট ওয়ার্কের শাড়ি, মানে এগুলো কিন্তু ডিপ কালার হয় না, বেশি মানে বেশিরভাগই লাইট কালার হয়। দেখেন অনিয়ন কালার, এটা হলো লতানো কাজ থাকবে, একদম স্টোন এবং ডায়মন্ড কাটের স্টোন দিয়ে কাজ করা। প্রাইসটা কিন্তু পড়বে মাত্র 7000 টাকা। দেখেন এই একটা কালার, এটার প্রাইস থাকবে 7000 টাকা। দেখেন 7000 টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো হোয়াইট কালার। তো এই শাড়িটার প্রাইস থাকছে Morriom Sharee Ghar থেকে হোলসেল প্রাইস মাত্র 7000। দেখেন এটা হলো মফ কালার, অসাধারণ। এই কালারটা কিন্তু অনেক আপু চাইছিলেন, তো ছিল না, এখন কিন্তু আবার এই কালারটা চলে আসছে এক পিস, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। প্রাইস কিন্তু মাত্র 7000। দেখেন এটা হলো পাউডার ব্লু, পাউডার ব্লু কালারটাও কিন্তু চলে আসছে দেখেন। আর এই একটা শাড়ি আছে অসাধারণ, এটা বর্তমানে একটাই কালার আছে, আবার যখন কালার আসবে তখন পাবেন। অলিভ গ্রিনের ভিতরে সম্পূর্ণ কাটওয়ার্কের এবং স্টোন ওয়ার্কের কাজ করা, অ্যান্টিক দিয়ে। আর ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জেস, হাতের কাজের ব্লাউজ পিস পাবেন শাড়িগুলোতে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 7000 টাকা। দেখেন যারা একদম একটু লেমন ইয়েলো টাইপের কালার পরতে চান, একদম লেমন, লাইট লেমন এবং ইয়েলো দুইটা কালার শাইনিং আসে, তো এই শাড়িটা আপনারা নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র 7000 টাকা। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 7000। দেখেন ওয়াও একটা কালার, জলপাই কালার, দেখেন অসাধারণ কালারটা কিন্তু খুব নাইস, খুব রেয়ার একটা কালার, মানে খুব কম পাওয়া যায়। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছে মাত্র 7000। দেখেন baby pink colour, baby pink colour, এটার প্রাইস থাকবে মাত্র 7000 টাকা। এটা হলো আকাশি কালার, দেখেন আকাশি, এটা কিন্তু হোয়াইট না, এটা আকাশি কালার। কালারটা যখন আপনারা অর্ডার করবেন তখন কিন্তু কালারটা বলে দিবেন যেটা আকাশি কালার, কারণ হোয়াইট আর আকাশিটা কিন্তু কাছাকাছি চলে আসে। তো আপনারা বলে দিলে আমরা অনলাইনে অর্ডারটা করতে নিতে সুবিধা হবে, বলবেন যে এটা আকাশি কালার।
তারপর দেখেন এই যে হোয়াইট কালার, এটা হলো ক্রিম কালার। দেখেন ক্রিম কালারটা কিন্তু সুন্দর। এখন যেগুলো দেখাবো 6000 টাকা প্রাইসের শাড়িগুলো দেখাচ্ছি। ভিডিওটা একটু বড় হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা কিন্তু টানবেন না, টানলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারগুলো আপনারা মিস করবেন। টেনে দেখলে কিন্তু কালার দেখা যায় মিস করবেন। দেখেন এই একটা কালার গোল্ডেন। তারপরে আমরা আরেকটা কালার আছে, এই যে দেখেন এটা হলো হোয়াইট কালার। এই দেখেন হোয়াইট কালারটাও কিন্তু অনেক সুন্দর। তারপরে এটা আছে আপনার নোট কালার। দেখেন নোট কালারটা কিন্তু অসাধারণ। দেখেন কালারগুলো, দেখেন স্টোনগুলো দেখেন একদম ঝকঝক করতেছে, এত রিয়েল একটা স্টোন, মানে ডায়মন্ড কাট স্টোন এগুলো। আর প্রাইস কিন্তু রিজনেবল, মাত্র 6000 টাকা। এটার প্রাইসও থাকবে মাত্র 6000 টাকা। দেখেন 6000 টাকা শাড়িগুলো দেখাচ্ছি, আরও ডিজাইন আছে 6000 টাকার ভিতরে। এটা হলো বেবি পিঙ্ক কালার। দেখেন বেবি পিঙ্ক কালার ভিতরে স্টেপ অ্যান্টিক থাকবে এবং স্টোনও থাকবে সাথে। প্রাইসটা কিন্তু পড়বে মাত্র 6000 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালারে কিন্তু যেই আপুই পরবে জাস্ট ওয়াও লাগবে, এত সুন্দর সুন্দর কালার। আপনারা জানেন কিন্তু এই শাড়িগুলো আমাদের প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। আর আমরা এগুলো আসতে সময় লাগে, তারপর আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে শাড়িগুলো কালেকশন করি। তো দ্রুত অর্ডার করবেন আপনারা। দেখেন এটা জাম কালার, এই একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে 6000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 6000 টাকা, 6000 টাকা প্রাইস পড়বে। দেখেন এই একটা কালার, প্রাইস 6000 টাকা পড়বে। তো যেটা ভালো লাগবে আমাদের অনলাইনে থাকা নাম্বারে অর্ডার করতে পারবেন, ঢাকার ভিতর ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর কিন্তু ডেলিভারি চার্জটা বলা যাবে না, এগুলো ওয়েট হিসাবে ডেলিভারি চার্জ হয়। তো আপনারা আমাদের ডেলিভারি মানে যারা অনলাইনে অর্ডার নেয় তারা বলতে পারবে, তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে ডেলিভারিটা আপনারা কনফার্ম করবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, বুধবার দিন সকাল সকাল চলে আসবেন। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। দেখেন অনেক ডিজাইনের কিন্তু অনেক শাড়ি চলে আসছে, দেরি করবেন মিস করবেন। এগুলো কিন্তু একদিনের সেল, এই শাড়িগুলো আমাদের একদিনের সেল, একদিনে শেষ হয়ে যাবে। তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।